হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু আপনাদের জন্য মনস্টার ফিশ নিয়ে আসছি। দেখেন মনস্টার ফিশগুলো খুবই সুন্দর। আর এই মাছগুলা হলো সিলভার অ্যারোনা বলা হয়। দেখেন মাছগুলো খুবই সুন্দর আর খুবই অ্যাক্টিভ। আর এই মাছগুলো খুবই সুন্দর। আর ভাই অনেকগুলো মাছ নিয়ে আসছে, সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো নিয়ে যেতে পারেন। আর মাছের দামটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ভাই দিয়ে থাকবে। সো যাদের দরকার খুব দ্রুত, লিমিটেড আছে মাছ, যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করে নিয়ে নিতে পারবেন। দামটা আলোচনা সাপেক্ষে থাকবে। এখানে দেখেন বেশ কিছু আছে, কালার টেট্রা আছে। দেখেন মাছগুলো দেখেন খুবই সুন্দর। ইয়েলো টেট্রা আছে, পিঙ্ক টেট্রা আছে। সো যাদের দরকার যে কালারটা অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো নিতে পারবেন। এগুলো প্রাইসটা বেশি না, এগুলোর প্রাইস পড়বে আপনাদের 70 টাকা করে জোড়া পড়বে। দেখেন মাছগুলো খুবই কোয়ালিটিফুল আছে, যাদের দরকার খুবই তাড়াতাড়ি যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করতে পারেন। মাছগুলো খুবই সুন্দর সাইজের মধ্যে আছে। দেখেন মাছগুলো, দেখেন কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর। এখানে দেখেন গোরামি আছে, ব্লু গোরামি আছে। যাদের দরকার ব্লু গোরামির মধ্যে তারা এই মাছগুলো নিতে পারেন। আর এখানে বেশ কিছু আছে দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে কিছু গোল্ড ফিশ আছে। দেখেন জেলিগুলো দেখেন খুবই সুন্দর জেলির মধ্যে আছে। যাদের দরকার এই জেলিওয়ালা গোল্ড ফিশগুলো তারা খুব দ্রুত যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করতে পারেন। এগুলোর প্রাইসটা বেশি না, এগুলোর প্রাইসটা পড়বে আপনাদের 250 টাকা জোড়া পড়বে। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে মাছগুলো। যাদের দরকার খুব দ্রুত যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করবেন। আর ম্যাক্সিমাম হলো লোডেড আছে, মানে ডিম পাড়ার মতো হয়ে গেছে। সো যাদের দরকার যোগাযোগ করে নিতে পারেন। এখানে দেখেন প্যারোট আছে, আর প্যারোটগুলোর দাম বেশি না, এগুলোর প্রাইসটা হলো আপনাদের 1200 টাকা করে জোড়া পড়বে। আর দেখেন লাভ প্যারোটগুলো খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে, দেখেন মাছগুলো দেখেন খুবই অ্যাক্টিভ মাছ আছে। তাদের দরকার খুব দ্রুত মানে যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করে নিতে পারেন। দেখেন মাছগুলো দেখেন। আর ব্রিডিং এর জন্য এই মাছগুলো দেখেন ব্রিডিং করতেছে। সো যারা এরকম মাছ নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করে নিতে পারেন। আর এগুলো সবই মনস্টার ফিশ, যারা নিতে যাচ্ছেন মনস্টার ফিশগুলো নিয়ে নিতে পারেন, কালেকশন করে নিতে পারেন। মাছগুলো দেখেন খুবই সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু আছে ফেদার ফিন ক্যাটফিশ আছে। যারা নিতে যাচ্ছেন এই ধরনের ফেদার ফিন ক্যাটফিশগুলো এই মাছগুলো নিয়ে নিতে পারেন। এগুলোর প্রাইসগুলো বেশি না, এগুলোর প্রাইস হলো আপনাদের 300 টাকা করে জোড়া পড়বে। দেখেন আর বিগ সাইজের মধ্যে আছে, আগে যেগুলো দেখানো হয়েছে এগুলো তার থেকে বড় সাইজের মধ্যে। সো যাদের দরকার যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এগুলো সবই থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা মাছ। সো দামটা একটু বেশি, মানে থাইল্যান্ড আর বাংলাদেশের মধ্যে একটু ডিফারেন্স আছে। কারণ যেসব মাছগুলো বাইরে থেকে ইম্পোর্ট করা হয় সেইগুলো মাছের দামটাও একটু বেশি, আর কোয়ালিটিগুলোও একটু হাই, মানে গুড কোয়ালিটির মধ্যে থাকে। এখানে দেখেন বেশ কিছু আছে, এখানে বেশ কিছু আছে মলি আছে, ব্ল্যাক মলি আছে। যারা এই ধরনের ব্ল্যাক মলি নিতে চাচ্ছেন এগুলোর প্রাইসটা হলো আপনাদের 70 টাকা করে জোড়া পড়বে। দেখেন বিগ সাইজ, মানে মোটামুটি সাইজের, মিডিয়াম সাইজের মধ্যে আছে। সো যাদের দরকার যোগাযোগ করে নিতে পারেন। দেখেন আর মেল ফিমেল কনফার্ম করে দেওয়া যাবে সবগুলো, সম্পূর্ণ সব মাছ।
আর এখানে দেখেন বেশ কিছু আছে, দেখেন জিব্রা আছে, যারা জিব্রা নিতে যাচ্ছেন নিতে পারেন। কালার দুইটা কালারের মধ্যে আছে, একটা আছে ইয়েলো আর একটা আছে পিঙ্ক কালারের মধ্যে আছে। আর মাছগুলো খুবই সুন্দর। আর এগুলোর প্রাইসটা পড়বে আপনাদের 70 টাকা করে জোড়া পড়বে। দেখেন খুবই সুন্দর। আর টেইলটাও বেশ লং এর মধ্যে আছে। ভিডিওটা দূর থেকে নেওয়া, যার কারণে ছোট মনে হতে পারে, আসলে মাছগুলো খুবই সুন্দর। আর দেখেন মাছগুলো দেখেন খুবই কোয়ালিটিফুল আছে। এখানে দেখেন বেশ কিছু আছে, দেখেন আরো কিছু গাপ্পি মাছ আছে। এগুলো প্রাইসটা কম, এগুলো হলো আপনাদের 60 টাকা করে জোড়া পড়বে। দেখেন কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর। আর টেইলটাও খুবই মানে কালারফুলের মধ্যে আছে। যাদের দরকার যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করে নিতে। মাছগুলো দেখেন কোয়ালিটিগুলো দেখেন, টেইলটা বিগ টেইলের মধ্যে আছে। আর ম্যাক্সিমাম সিঙ্গাপুরের গাপ্পির মধ্যে আছে। আর অবশ্যই ভাইয়ের দোকানে এসে দেখে শুনে আপনার মাছগুলো কালেকশন করে নেবেন। আর ভাই রেগুলার মাছ ইম্পোর্ট করে থাকে, সো যারা প্রি অর্ডারের মাধ্যমে মাছ ইম্পোর্ট করতে যাচ্ছেন তারা খুব দ্রুত ইম্পোর্ট করে নিতে পারবেন ভাইয়ের মাধ্যমে। এখানে দেখেন বেশ কিছু আছে, টাইগার বাম আছে, এগুলো প্রাইসটা আপনাদের 120 টাকা করে জোড়া পড়বে। দেখেন আর কোয়ালিটিগুলো খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, যাদের দরকার খুব দ্রুত যোগাযোগ করে আপনার মাছগুলো নিয়ে নিতে পারবেন। আর খুবই অ্যাক্টিভ মাছ, মানে আসলে হাত দিলে চলে আসে কাছে, মানে হাতের ধারে। দেখেন মাছগুলো দেখেন খুবই সুন্দর। যারা নিয়ে যাচ্ছেন অতিরিক্ত মাছ, আর তাদের জন্য ডিসকাউন্টের সুযোগ থাকবে। এখানে দেখেন বেশ কিছু আছে, গোল্ডফিশ আছে, মানে কমেট গোল্ডফিশ আছে। যাদের দরকার কমেটগুলো তারা খুব দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে আপনাদের 100 টাকা করে জোড়া পড়বে, মানে তাহলে 50 টাকা করে পিস পড়তেছে। যাদের দরকার যতগুলো দরকার নিয়ে নিতে পারেন মাছগুলো, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। আর ভিডিওটা দূর থেকে নেওয়া, যার কারণে একটু ছোট মনে হতে পারে, আসলে মাছগুলো সাইজটাও ভালো সাইজের মধ্যে আছে। যাদের দরকার যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করে নিতে পারবেন। এখানে দেখেন বেশ কিছু আছে, ফেদার ফিন ক্যাটফিশ আছে, এগুলোর প্রাইসটাও খুব রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলোর প্রাইসটা হলো আপনাদের 250 টাকা করে জোড়া পড়বে। আগে থেকে একটু সাইজটা একটু ছোট, সো যাদের দরকার যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করে নিতে পারবেন। আর মাছগুলো দেখেন কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। আর ভাইয়ের কাছে সবসময় মাছ মানে অ্যাভেলেবেল থাকে, সো যে কোনো টাইমে আপনারা যোগাযোগ করে আপনারা যে কোনো মাছ কালেকশন করে নিতে পারবেন। আর প্রি অর্ডারের মাধ্যমে বুকিং করার সিস্টেম আছে। এখানে দেখেন বেশ কিছু আছে, কালার টেট্রা আছে। আগে যে সাইজটা দেখানো হয়েছে এটা তার থেকে একটু ছোট সাইজের মধ্যে আছে। সো যাদের দরকার যোগাযোগ করে নিতে পারবেন। মানে আসলে মাছ অনেক ইম্পোর্ট করে করা হয়েছে, আর মাছগুলো খুবই সুন্দর আর কোয়ালিটির মধ্যে মাছগুলো। সো যাদের দরকার যোগাযোগ করে খুব দ্রুত যোগাযোগ করে আপনার মাছগুলো নিয়ে নিতে পারবেন। এগুলোর প্রাইসটা বেশি না, এগুলোর প্রাইসটা পড়বে আপনাদের 100 টাকা করে জোড়া পড়বে। দেখেন খুবই সুন্দর। আর এখানে কিছু অ্যালবিনো শার্ক আছে, যাদের দরকার অ্যালবিনো শার্ক তারা নিয়ে নিতে পারেন। এগুলো প্রাইস পড়বে হলো 80 টাকা করে জোড়া পড়বে। দেখেন খুবই সুন্দর, মানে অ্যালবিনোর মধ্যে আছে। আর পাশে রেইনবো শার্কের মধ্যে আছে। আস্তে আস্তে দেখানোর চেষ্টা করবো, ভিডিওটা টানবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন। আরও বেশ কিছু মাছ দেখাবো আমরা। দেখেন মাছগুলো দেখেন খুবই সুন্দর। আর এর মধ্যে যে মাছটা দরকার আপনাদের সেটা স্ক্রিনশট দিয়ে মার্ক করে দেবেন, ভাই ওই মাছটাই আপনাকে ডেলিভারি করে দেবে। দেখেন মাছগুলো দেখেন খুবই সুন্দর। এখানে দেখেন রেইনবো শার্ক আছে, দেখেন টেলটা দেখেন একদম রেড টেলের মধ্যে আছে। দেখেন যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এগুলোর প্রাইসও সেম রেটের মধ্যে 100 টাকা করে জোড়া। দেখেন এই সরি 80 টাকা করে জোড়া। দেখেন যাদের দরকার অবশ্যই স্ক্রিনশট দিয়ে মাছগুলো কালেকশন করে নিতে পারবেন। এছাড়া বাইরের দোকানে পাথর, অক্সিজেন পাম্প, মেশিন, ফিল্টার, এছাড়াও আরও অনেক ধরনের মাছের খাবার সব কিছুই আছে। সো যাদের দরকার যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এখানে দেখেন বেশ কিছু আছে, কমেট আছে। আর এগুলো সাইজটা আগের থেকে একটু ছোট সাইজের মধ্যে আছে। এগুলোর প্রাইস পড়বে আপনাদের 150 টাকা করে জোড়া পড়বে। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে দেখেন মাছগুলো। সো যাদের দরকার যোগাযোগ করে আপনার মাছগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, যাদের দরকার নিয়ে নিতে পারেন মাছগুলো। আর এছাড়াও আরও অনেক মাছ আছে। এখানে দেখেন আরও কিছু গাপ্পি আছে। আগে যেটা দেখানো হয়েছে ওইটা সিঙ্গাপুরি গাপ্পি ছিল, এটা হলো মিক্সড গাপ্পি। এটার প্রাইসটা বেশি না, এটার প্রাইস পড়বে আপনাদের 60-50 টাকা করে জোড়া পড়বে। দেখেন যাদের দরকার যোগাযোগ করে নিতে পারবেন মাছগুলো। আর খুবই সুন্দর, এগুলো মিক্সড কাপের মধ্যে আছে। আগে যেগুলো আছে ওগুলো সিঙ্গাপুরি কাপের মধ্যে ছিল। সো যাদের দরকার খুব দ্রুত যোগাযোগ করেন, তাহলে এইসব মাছগুলো খুবই মানে অল্প সময়ের মধ্যে আপনি ডেলিভারি পেয়ে যাবেন। এখান থেকে বেশ কিছু অ্যাঞ্জেল আছে, এই অ্যাঞ্জেলগুলোর প্রাইস পড়বে আপনাদের 80 টাকা করে জোড়া। দেখেন বিভিন্ন কালারের মধ্যে আছে, হোয়াইট ব্ল্যাকের মধ্যে আছে, তারপর আবার হোয়াইটের মধ্যে আছে। যাদের দরকার যোগাযোগ করে নিয়ে নিতে পারেন মাছগুলো। আর খুবই সুন্দর, সাইজটা ভালো সাইজের মধ্যে আছে। ভিডিওটা অনেক দূর থেকে নেওয়া হয়েছে কারণ অনেক মাছ আছে দেখেন। আর এখানে প্লান্টেড যে এইগুলো আছে মাছ, মানে প্লান্টেড যে গাছ ট্রিগুলো আছে এগুলো অরিজিনাল। আর এছাড়া ভাইয়ের কাছ থেকে অনেক প্লান্টেড নিতেও পারবেন। এখানে দেখেন বেশ কিছু আছে কমেন্ট আছে, দেখেন খুবই সুন্দর কমেন্ট। আর এগুলোর প্রাইস পড়বে আপনাদের 80 টাকা করে জোড়া পড়বে। যাদের দরকার খুব দ্রুত যোগাযোগ করে মাছগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে মাছগুলো। আর মাছগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আছে, যাদের দরকার যোগাযোগ করে আপনার মাছগুলো নিয়ে যেতে পারবেন।
আর ভাইয়ের দোকানটা শান্তিধামের ঠিক বিপরীত পাশে। এখানে দেখেন বেশ কিছু গোল্ড ফিশ আছে। আর এগুলো প্রাইস হলো আপনাদের 140 টাকা করে জোড়া। দেখেন খুবই সুন্দর মাছগুলো, আর সাইজটা ভালো সাইজের মধ্যে আছে। টেইলটা দুইটা টেইলের মধ্যে আছে, দুইটা টেইল মিক্সড আছে। সো যাদের দরকার অরিজিনাল গোল্ড ফিশ তারা এই মাছগুলো নিতে পারেন। আর মাথায় জেলি আছে, দেখেন জেলিগুলো দেখে অবশ্যই মাছগুলো নেবেন। দেখেন মাছগুলো দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, আর প্রাইসটাও রিজনেবল প্রাইসের মধ্যে। এখানে দেখেন বেশ কিছু আছে, মিকি মাউস মলি বা মলি আছে, ব্ল্যাক মলি আছে, রেড মলি আছে। যাদের যেটা দরকার যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এগুলোর প্রাইসটা বেশি না, এগুলোর প্রাইসটা 60 টাকা করে জোড়া পড়বে দেখেন। আর মাছ অনেক আছে ভাইয়ের কাছে, সো যাদের যতগুলো লাগবে আপনারা মাছ নিয়ে নিতে পারবেন, মানে আনলিমিটেড মাছ ভাই দিতে পারবে মাছ। সো যাদের দরকার যোগাযোগ করে নিতে পারবেন। আর সবই পাইকারি রেটে মাছ দিয়ে থাকে ভাই। এখানে দেখেন মলি আছে, হাফ মুন মলি আছে, যাদের দরকার নিতে পারেন মাছগুলা। আর খুবই সুন্দর মাছগুলো। এগুলোর প্রাইস হলো আপনাদের 100 টাকা করে জোড়া। দেখেন খুবই সুন্দর, আর সাইজটাও ভালো সাইজের মধ্যে আছে, 3 ইঞ্চির মধ্যে আছে। সো যাদের দরকার যোগাযোগ করে আপনার মাছগুলো নিতে পারবেন। মাছগুলো খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে মাছগুলো। সো যাদের দরকার যোগাযোগ করে আপনার মাছগুলো খুব দ্রুত কালেকশন করে নেবেন। দেখেন মাছগুলো, এখানে দেখেন বেশ কিছু আছে মলি আছে। আগে যে মলিটা দেখানো হয়েছে এটা তার থেকে আরো বিগ সাইজের মধ্যে, কিন্তু এটা হাফ মুনের মধ্যে, মানে এটা মানে হোয়াইট মলির মধ্যে আছে। সো যাদের দরকার যোগাযোগ করে নিতে পারেন। এগুলোর প্রাইসটা বেশি নয়, 150 টাকা করে জোড়া পড়বে। যাদের যে কয়টা দরকার, যে কয় মানে জোড়া দরকার অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আর ভাইয়ের দোকানে এসেও নিতে পারবেন, শান্তিধামের ঠিক বিপরীত পাশে। যত ইচ্ছা মাছ ভাইয়ের দোকান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। এখানে দেখেন ব্লু গোরামি আছে আর ইয়েলো গোরামি আছে। যাদের ব্লু গোরামি বা ইয়েলো গোরামি দরকার তারা মাছগুলো কালেকশন করতে পারেন। এগুলোর প্রাইসটা বেশি না, এগুলোর প্রাইস হলো আপনাদের 120 টাকা করে জোড়া পড়বে। দেখেন সাইজটা ভালো সাইজের মধ্যে আছে, আর ব্লু আর রেডের মিক্সড আছে দেখেন মাছগুলো। সো যাদের দরকার নিয়ে নিতে পারেন। মেল ফিমেল কনফার্ম করে দেওয়া হবে মাছগুলো। সো যাদের যে কয়টা মাছ দরকার যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করে নিতে পারবেন। আর মাছের কোয়ালিটিগুলো ভালো আছে। এখানে দেখেন বেশ কিছু শার্ক আছে, সিলভার শার্ক, আর এগুলোর প্রাইস পড়বে 70 টাকা করে জোড়া। সো যাদের যে কয় জোড়ার দরকার যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। সিলভার শার্কগুলো খুবই অ্যাক্টিভ, আর ভাইয়ের কাছে অসংখ্য সিলভার শার্ক আছে। সো যাদের দরকার যোগাযোগ করে নিতে পারবেন। আর চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, বা স্ক্রিনশট দিয়ে মানে ভাইকে যদি বলেন ভাই দেখা গেলো ভিডিও করে দিতে পারবে। মাছগুলো খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। ধন্যবাদ সবাইকে।